Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
এসেছি ইন্ডিয়ান স্টোরে।
আগে ওই আমগুলো ফিনিশ হোক, ঠিক আছে?
আমগুলো কবে পাকবে, শক্ত রয়েছে। চলো,
দেখি দাম কত দেখেছি, দাম
দাম লেখা নেই, চোদ্দো ডলার পনেরো ডলার দাম। চলো,
পনেরো ডলার। কতগুলো আমের দাম দেখি, এক দুই তিন, এক দুই তিন চার চার ষোলোটা আমের দাম।
ষোলোটা আমের দাম, ওই যে পনেরো পনেরো ডলার, ওই ট্যাক্স দিয়ে প্রায় ষোলো ডলার, মানে এক টাকা করে একটা একটা আমের দাম।
তার মানে একশো ষোলো বেশি, তার মানে এক একটা আমের দাম এক ডলার, এক একটা আমের দাম এক ডলার।
চলো দেখি কি কি সবজি উঠেছে।
কে
তো বন্ধুরা, আমরা বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেছিলাম, সেখান থেকে বাড়ি ফিরে এসেছি। আর ইন্ডিয়ান স্টোরে গেছিলাম, ওখানেতে একটুখানি আপনাদের সঙ্গে ভিডিও করলাম, তারপরে আর কথা হয়নি। তো এখানে নেওয়া হয়েছে সর্ষের তেল, আর এখানে মশলা নেওয়া হয়েছে, আর কিছুই নেইনি। টমেটো কেচাপ নিয়ে এসেছি। এই তিনটে জিনিস নিয়ে আসার জন্যই ইন্ডিয়ান স্টোরে গেছিলাম। আর এই সামনের বাড়ি ওনার সাথে কথা বলছি। চলো মা, চলো চলো, এই যে তোমার ফোন আমার হাতে।
আমার ফোনটা কোথায় গেল? ও এসো মামা, এসো মা।
তো বন্ধুরা, এখন আমাদের বাগান থেকে উচ্ছে তোলা হবে। উচ্ছেগুলো না তুললে পেকে যাবে। মা বলছিল যে এরকম সাইজের উচ্ছে তুলে নিতে, বেশি না পাকাতে। আর এখানে ভেন্ডি তোলা হচ্ছে। কালকের ভেন্ডিগুলো আমি ওই একজনকে দিয়েছি।
This is Gregory.
কালকে তুমি তুলেছিলে না বাবা তুলেছিল ভেন্ডি?
বাবা তুলেছিল
বাবা তুলেছিল।
কতটা নিয়ে,
My
এই ওই ইয়েটা বেগুনটাও তুলতে হবে।
কতটা তুলেছি আমি, কতগুলো
তুলেছো? হ্যাঁ দেখলাম তো, ওই কালো বেগুনটাও তুলতে হবে। আমাদের আমাদের বাগানে তাও টুকটাক মানে ভেন্ডি হয়। এই যে এই ভেন্ডিটা তুলতে হবে, যে
কোনটা তুলবো? বেগুন,
এই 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 কালো বেগুনটা তুলতে হবে মনে হচ্ছে। বাবা বললো যে বরবটির দানাও ইঁদুরে খেয়ে যাচ্ছে।
বরবটি তুলেছি,
And
হ্যাঁ,
বরবটি তুলেছি।
oh, oh, I'm gonna sell my inventory. I want to sell my inventory.
গাছগুলো এমন হয়ে গেছে কেন? এটা ছোট কিন্তু ভিতরে ভিতরে বড় হয়ে গেছে।
এইদিকে নিয়ে বাবা।
এই একটা, এটা তোলার মতো হয়েছে, দেখো তো, এটা তোলো।
হ্যাঁ হ্যাঁ,
মা বলছিল এরকম অবস্থায় তুলতে। আর ওপাশেও আছে।
বাবা এখানে একটা।
কোথায়?
তো বন্ধুরা, আমাদের গাছের পেয়ারা তো ইঁদুরে খেয়ে যাচ্ছে, কিন্তু এই পেয়ারাটা মনে হয় দেখতে পাইনি। এই যে এক ডালে দুটো হয়েছে, দুটোই তোলো, দুটোই। ওরকম কাটতে হয় না, ছিঁড়তে হয়। দেখো তো আরো পেকেছে কিনা। ওই যে উপরে উপরে ওইটা দেখো তো।
যে এটা মনে হচ্ছে
বুঝেছো?
ফিল করেছো?
পেকে গেছে। বাবা মাকে এই আগে একদিন পেয়ারা তুলেছিলাম, পেয়ারাটা ঘরে রেখেছিলাম দুদিন, রাখার পরে একটু নরম হয়েছে, তো ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছিলাম, কিন্তু মা তো খেতে পারবে না, দাঁত নেই, বাবা খেয়েছে।
এটা ফিল করেছি, এটা হয়েছে।
ওটা হয়নি এখনো,
এই দেখো, দেখো এটা বুঝো, ফিল করো।
আরে এখনো কালো কালো রয়েছে।
বলেছি বলেছো আমাদের জাস্ট ওটা ভালো লেগেছে তাই বলছি। কি শোনা বল? হ্যাঁ বলো।
বোঝো, দেখো, ফিল করো।
হুম, এটা দেখবো,
না ওটা ওটা পাকিনি, ওটা পাকিনি।
এটা পাকিনি, ওটা ওটা দেখেছি কিন্তু বুঝতে হবে মা, বোঝার পরে বললাম ফিল করতে হবে। আর তুমি দেখতে পাচ্ছ
ছি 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 ছি।
না বন্ধুরা কি বলছিল জানো,
চাল কুমড়ো আছে বাড়িতে?
বোঝো,
বাবাকে বলছিল, হ্যাঁ বাবাকে বলছিলাম, বাবা বলছিল যে পেয়ারাগুলো প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে।
হুম, কি বলছি ওরা ওদের খাওয়া খাক না। বলছি এই ওই হলুদের ফুল রান্না করতে কি করে জানো?
হেই হলুদের ফুল খাওয়া যায় নাকি পাগল?
হলুদ ফুল খাওয়া যায়, ওই দেখো দুটো তিনটে হয়েছে, খাওয়া যায়।
তুমি কি সব বের করছো?
মণি মণিপুরে ওদিকে ওরা খায়, তুমি জানো না বলে হয়তো বলছো।
না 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 তুলিস না, তুলিস না।
মনো বোঝো, তারপর দেখো, তারপর ফিল করো।
শোনা খেপাচ্ছিস আমাকে?
চ চ চ চ চ চ চ চ বৃষ্টি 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 পড়ছে,
কি
এই এই যে এই যে ভিতরেরটা,
কোথায়
এ দেখো, এ দেখো, এটা এটা না, এটা হয়নি।
চ চ
কোথায়?
চল চল চল, টপ টপ করে বৃষ্টি পড়ছে। দেখ মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, বলছে সবাই থাক মেয়েকে নিয়ে যায়।
I want to sell my inventory.
এই ভিজবি না কিন্তু, ঠান্ডা লাগলে বকা দেবো কিন্তু।
Okay, I got nine million. আমার কাছে একটা ছুরি আছে।
তুই চ তুই চ চ।
তা কি বউটা কি বাদ যাবে?
এই বউটাকে নিয়ে আসি চলো।
হ্যাঁ। প্রথমে দেখায় আমাদের বাগানের সবজি। দাঁড়া, এই যে উচ্ছে, ভেন্ডি,
প্রত্যেকদিন সবজি দেখাও, লোকে কোন সবজি ছুঁড়ে মারবে।
তুললে কেন তো বড় হবে।
ওটা আর বড় হবে না মা।
দাঁড়াও, উচ্ছে, ভেন্ডি, বেগুন, আর সব থেকে দামি জিনিস হচ্ছে পেয়ারা। কেমন লাগছে তুমি পেয়ারা গাছ লাগিয়ে, বাড়িতে পেয়ারা গাছ লাগিয়েছো, কেমন লাগছে?
মা কেমন লাগছে?
ভালো লাগছে?
বড়
ভেন্ডি বড় হচ্ছে, বড় হলে পেকে যাবে মা।
মা তাকা আমার দিকে তাকা।
ওই যে ওই যে ওই মা বলছে।
রাধে রাধে বন্ধুরা, আমরা বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেছিলাম, ওখান থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করেছি। তারপরে কিছুক্ষণ পর আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে যাবেন, ভগবান দর্শন করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সোনার বাবা যাবে না, সোনার বাবার কাজ আছে। এই যে আর একজন মাথা মাথা ঘুরে যাবে, আর এই যে আর একজনকে গোপ ড্রেস পরিয়ে দিচ্ছি।
প্রচণ্ড গরম বাইরে,
চলো, আর প্রচণ্ড গরম।
প্রচন্ড গরম বাইরে, মানে লু মতো হচ্ছে।
আর ওর ঠাম্মা দাদু
গাড়ি গেছে।
বড়দাদের বাড়ি আছে, ওখান থেকে ঋষভ, রাধিকা, ঠামা দাদুকে ওখান থেকে তুলে নেবো। সর বাবা সর, এক বোতল জল নিয়েছি, হবে তো?
তুমি একটা আদর করবে,
একটা কথা কি শুনবে বাবা?
একটা আদর করবে তো দুটোই
ওই একটা আদর করবে, বেশি করো না। দুটো করেছো তুমি? ওই একটা আদর করতে বলেছে।
খুলবে না। আমি করবো, আমি করবো।
এস এস
ভগবান,
আমি
এস এস।
ওপেন করে আবার।
আরে
আমরা মন্দিরে এসেছি, এখন মন্দির থেকে আমরা অন্য জায়গায় যাব, যেখানে হরিনাম হচ্ছে আমরা সেখানে যাব। তো আমাদেরকে মামা নিয়ে যাবে। কি সুন্দর ফুল হয়েছে, গাঁদা ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। আমাদের বাড়ির গাঁদা ফুলগুলো ছোট্ট ছোট্ট।
चला जाना है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
हाँ उधर है। ओके।
ইয়া পর হ্যাঁ।
That can't be down. That is down.
না দেবে না
देख।
বাবা, বাবা,
Harekrishna, Krishna.
Wow!
আমার তুই কোথায় গেছিলে? ভালো লেগেছে?
আমি যাবো ওইখানে।
ওখানে যাবে বাবার সঙ্গে একদিন, অন্য একদিন আসবে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare Hare.
খাও, হর্স চলে গেছে।
Jai Sachinandana Gaura Hare,
মুখ ঠিক করো, সেলফি দিচ্ছি না। ওই যে
Jai Sachinandana Gaura Hare,
এত বড় মানুষটা কোলে উঠেছে। horse যাব, বাবা যখন আসবে তখন হর্সে যাব বাবার সঙ্গে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
হ্যাঁ করো, হ্যাঁ করো।
কালায়ে তো নিসিংহা পার তো নিসিংহা তো নিসিংহা পার ইতো নিসিংহা পার তো নিসিংহা ইতো নিসিংহা যত যত যামি ততো নিসিংহা যত যত যামি ততো নিসিংহা বহে নিসিংহা হৃদয়ে নিসিংহা বহে নিসিংহা হৃদয় বহে নিসিংহা হৃদয়ে।
वृंद की निताई गौर प्रेमानंदे
হরি বল। হরে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, দুটো মেয়ে।
দুটো মেয়ে।
ওমা, ওই যে যে বলছিল না কাপালে যারা কে নিয়ে যায়?
এটা কিন্তু স্কুল মা, জানো? ওটা হাই স্কুল মা।
কে কে নিয়ে যায়?
যারা বড় যারা বড় দাদা তারা স্কুলে পড়ে, দাদারা দিদিরা স্কুলে পড়ে।
মা
দেখেছো মা? এগুলো কি বলো তো?
এই যে এই দোকানটা বিশাল বিখ্যাত দোকান, টেস্টি ডোনাট,
হাউস।
এটা
ডোনাট বিক্রি হয় বেশি।
এটা হাউস মা, এটা
ওই যে ডান দিকে
এটা আমি টেস্টি ডোনাট নেবো।
এটা চার্চ। ওরাদিকে এটা কি চার্চ না কারোর বাড়ি গো?
চার্চ।
ও চার্চ মা, এটা ভালো লেগেছে।
তো জিসাসকে বলতো।
হ্যাঁ ফুল।
হ্যাঁ, এ বাড়ি ভাড়া দেয়।
আচ্ছা, ও দেখুন ইয়েলো হয়ে গেছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama Hare.
paper. না, দাও, প্লিজ দাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, এই সবে বাড়ি ঢুকলাম। আর আমার মেয়ে তো গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছে, তো ওকে বিছানায় শুয়ে দিয়ে এলাম। আর আমি চেঞ্জ করে তারপরে ওকে চেঞ্জ করে দেবো। আর ও কিচ্ছু খায়নি, ভাবছি যখন আমি ঘুমাতে যাব তখন ওই দুধ নিয়ে যাব, দুধ খাইয়ে দেবো। তো মন্দিরে আজ বেশ ভালোই লাগলো, ভালোই কাটলাম। আর খুব সুন্দর সুন্দর কীর্তন হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে, তো বন্ধুরা আমাদের এখানে প্রায় এরকমভাবে ডাউন টাউনে যাই কীর্তন করতে। আমি কখনো যাইনি, এই প্রথম গেলাম বাবা মা আসলো বলে। বাবা মাকে মানে বাবা মার ঘোরাও হয়ে গেল, এই জন্যেই গেলাম। আর বাবা মা যেহেতু বড়দাদের বাড়ি আছে, বাবা মা আছে বড়দার বাড়ি, তো মন্দিরে যাওয়ার সময় বাবা মাকে নিয়ে গেছিলাম, সঙ্গে রাধিকা রাধিকা ঋষভ ছিল। আর আসার সময় ওদেরকে দিয়ে ওদেরকে বাড়ি দিয়ে তারপরে আমি বাড়িতে এলাম। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, রাধে রাধে। দেখা হবে একটা নতুন ব্লগে।